West Bengal box office king দেবদা তিনি হল ভিজিটে যাচ্ছেন এবং কোন হলে যাচ্ছেন? উদয়ন সিনেমা শেওড়াফুলি, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম খাদান রিলিজের সময় মেলা বসে গিয়েছিল, মানে রোড ফোড ব্লক হয়ে একাকার কাণ্ড, শুধু মানুষের মাথা দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা যারা উদয়ন সিনেমা শেওড়াফুলিতে কখনো না কখনো সিনেমা দেখতে যদি গিয়ে থাকো, তোমরা দেখবে যে বাইরেটাতে না বেশ অনেকখানি স্পেস আছে, সেই স্পেসটাতে শুধুই লোকজন দেখতে পাওয়া যাচ্ছিল, এতটা চাপ। মানে আমরা দেখতে পেয়েছি বুকমাই শোতে কি পরিমাণ ক্রেজ উদয়ন শেওড়াফুলিতে খাদানের জন্য হয়েছিল এবং প্রচুর লোক উদয়ন সিনেমা শেওড়াফুলি থেকে খাদান দেখেছেন। তো আমরা এটাও জানি যে আগামীকাল অর্থাৎ 23শে জানুয়ারি দেবদা যাচ্ছেন উদয়ন সিনেমা শেওড়াফুলিতে। আর আমার যে ব্যাপারটা ভালো লেগেছে সেটা তোমাদের বলি, এতগুলো সিঙ্গেল স্ক্রিন তো হল ভিজিট করলেন দেবদা, এই কোনো হলের তরফ থেকে এই ব্যাপারটা দেখলাম না যেটা উদয়ন করেছে, তার জন্য পুরো টিমকে মানে উদয়ন সিনেমা শেওড়াফুলিকে আমি আমার তরফ থেকে স্যালিউট জানাতে চাই। তারা একদম একটা সতর্কীকরণ দিয়ে দিয়েছে লিস্ট করে যে এগুলো মানতে হবে। মানে যারা কালকে দেবদা আসার সময় যে সকল অডিয়েন্স যারা ভাবছেন যে আপনারা দেবদাকে দেখতে আসবেন বা আপনারা হলে অডিটোরিয়ামে খাদান দেখবেন, তাদের জন্যে পুরো একটা 8টা 10টা লিস্ট করে পয়েন্ট করে করে সতর্কীকরণ দিয়ে দিয়েছে উদয়ন সিনেমা শেওড়াফুলি। তো সেগুলো আমরা এখন একবার দেখে নেব। Thank you Kingshuk, অনেক রাত্রিবেলা কিংশুক আমাকে গতকাল এই বিষয়টি পাঠিয়েছে এবং এটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়াটা খুব জরুরি। আর আমি বলবো যে তোমরাও এই ভিডিওটাকে পারলে শেয়ার করো, যাতে করে যারা চিন্তা ভাবনা করছে যে কালকে উদয়ন সিনেমা শেওড়াফুলিতে তারা দেবদাকে দেখতে যাবে বা খাদান দেখতে যাবে, যাতে এই সতর্কীকরণগুলো তারাও মেনে চলে এবং অপর একজন মানুষকেও যাতে মেনে চলতে বলে। এটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা 23শে জানুয়ারি 2025 মেগাস্টার দীপক অধিকারীর আগমনে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। প্রথমত আরও একটা যেটা ভালো লেগেছে যে এখানে মেগাস্টার বলে তারা সম্মানিত করেছেন দেবদাকে, এই ব্যাপারটা বেশ ভালো লেগেছে। আচ্ছা দেখো, এখানে আমরা 10টা পয়েন্ট দেখতে পাচ্ছি। প্রথম পয়েন্টটা কি? কোনো গাড়ি প্রধান গেটের পর প্রবেশ করতে পারবে না সারা দিন। গেটের ভেতরে কোনো রকমের কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না সারাদিন, এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, শুধুমাত্র টিকিটধারীদের প্রবেশ। শো শুরুর 20 মিনিট আগে থেকে জিটি রোডের প্রধান গেটের পর শুধুমাত্র টিকিটধারীদের প্রবেশ অনুমোদিত। কেবলমাত্র যাদের কাছে টিকিট থাকবে তারাই একমাত্র গেটের ভেতরটাতে ঢুকতে পারবে। তোমরা খুব ভালোভাবেই জানো উদয়ন সিনেমা শেওড়াফুলির যে মেন গেটটা, অ্যাকচুয়ালিতে টিকিট কাউন্টারটা কিন্তু গেটটা ক্রস করে গিয়েই কাটতে হয়, মানে রাইট সাইড থেকে টিকিটটা কালেক্ট করে লেফট সাইডে সিনেমাটা দেখতে ঢুকতে হয়। তো এখানে তারা বলছে যে যাদের কাছে টিকিট থাকবে না তারা গেটের ভেতরটাতেই ঢুকতে পারবে না। ওকে, 3 নম্বর আছে, শো শেষ হলে শো শেষে হল খালি করুন, অন্য দর্শকদের সুবিধার জন্য শো শেষে দ্রুত হল ত্যাগ করুন। মানে শোটা শেষ হয়ে গেলে আপনারা দাঁড়িয়ে থাকবেন না অযথা, আপনারা সিনেমাটা কমপ্লিট করুন, কমপ্লিট না করে কেউ বেরোতে বলছে না, কিন্তু দাঁড়িয়েই থাকলেন, এনজয় ওটার মধ্যেই বুঁদ হয়ে আছেন, তাহলে পরের শোটা আপনারা খুব ভালোভাবেই জানেন যে প্রথম শোটা মানে হাউসফুল হয়ে যাওয়ার পরে উদয়ন সিনেমা শেওড়াফুলির সেকেন্ড যে শোটা ছিল সেইটাও হাউসফুল হয়ে যাওয়ার পরে উদয়ন সিনেমা শেওড়াফুলি রাত্রি 8:30 থেকে একটা শো বাড়াতে বাধ্য হয়েছে আগামীকাল। এটা আপনারা জানেন তো? আমি কিন্তু এই আপডেটটাও আমার কাছে আছে। উদয়ন সিনেমা শেওড়াফুলি এক্সট্রা একটা শো দিয়েছে রাত্রি 8টার পরে দর্শকদের চাপের জন্যে। ওকে, ফোর্থ পয়েন্ট যেটা আছে, কোনো ব্যাগ অনুমোদিত নয়। ব্যাগ প্যাক করে এই ব্যাগ প্যাক ক্যারি ব্যাগ ভেতরে আনা যাবে না, কোনো রকম কোনো ব্যাগ ফ্যাগ নিয়ে ঢোকা যাবে না, শুধু মোবাইল আর টিকিটটাই হাতে রাখতে পারবেন আপনারা। ওকে, ফিফথ হচ্ছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পটকা, আতশবাজি বা কোনো রকম বিশৃঙ্খলাকারীদের বস্তু পাওয়া গেলে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। আমরা জানি এরকম আবেগের চোটে অনেক সময় অনেক কিছু হয় যে কেউ পটকা নিয়ে গেল, কেউ আলোকবাজি নিয়ে গেল, যে দেবদা যখন ঢুকবেন তখন আমরা ফাটাবো, বা দেবদা যখন বেরোবেন তখন আমরা ফাটাবো। এই এক মানে এইরকম একটা বিষয় কিন্তু গতকাল ব্যারাকপুর অতীন্দ্র সিনেমা হলে ঘটে গেছে। তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি যে পুরো দাউ দাউ করে জ্বলে গেছে, একটা পার্টিকুলার খাবারের দোকান থেকেই আগুনটা লেগেছে বলে জানতে পারা যাচ্ছে, এবং অতীন্দ্র মাল্টিপ্লেক্স কিন্তু বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই কোনো রকমের আগুন জাতীয় কোনো বস্তু কোনো রকমের প্লিজ এটা তোমরা কেউ করো না। ওকে, সিক্সথে আসছে নিরাপত্তা ও কর্মীদের নির্দেশ মেনে চলুন, সুষ্ঠু অভিজ্ঞতার জন্য সকল নির্দেশিকা অনুসরণ করুন। সাথে আছে বাইরের খাবার নিষিদ্ধ, বাইরে থেকে আনা কোনো খাবার বা পানীয় হলের মধ্যে অনুমোদিত নয়। 8, বের হওয়ার পথ খালি করুন, জরুরি নির্গমন পথ বা করিডোর ব্লক করা যাবে না। 9, শৃঙ্খলা ভঙ্গ করলে ব্যবস্থা নেওয়া হবে, যে কোনো বিশৃঙ্খলা বা অন্যদের অসুবিধা সৃষ্টি করলে হলে প্রবেশ বাতিল করা হবে। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, হ্যাঁ, কেউ মানে পায়তারা মারলেই তাকে আর হলেই ঢুকতে দেওয়া হবে না। আর লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে সবার সুবিধার্থে গণপরিবহন ব্যবহার করুন। আপনারা যে নির্বিঘ্নে এই বিশেষ মুহূর্ত উপভোগ করতে পারেন তাই গণপরিবহন ব্যবহারের অনুরোধ রইল। মানে বলছে কি আপনারা নর্মালি মানে গণপরিবহন বলতে এক্স্যাক্টলি বলছে পার্সোনাল গাড়ি আপনারা একটু না নিয়ে আসার চেষ্টা করুন। মানে যাদের পক্ষে যাদের বাড়ি খুব সামনে একটা টোটো ধরে চলে আসুন বা বাসে ধরে বা ট্রেন ধরে চলে আসুন। মানে নিজেদের গাড়ি যত আপনারা নিয়ে আসবেন, আপনারা তো বুঝতেই পারছেন যে গাড়ি নিয়ে কাউকে ওই মানে ওই প্যাসেজটার মধ্যে কাউকে ঢুকতে দেবে না। কাজে আপনারা নিজেরাই প্রচণ্ড একটা প্রবলেমের মধ্যে পড়বেন। তাই চেষ্টা করুন যাতে বাসে, ট্রেনে, টোটোতে, রিক্সাতে ইত্যাদি ইত্যাদিতে আপনারা চলে আসতে পারেন, সেটা খুব ভালো হবে। আর শো টাইম তো এমন নয় যে প্রবল রাতে শো টাইম আপনারা বাড়ি ফিরতে পারবেন না। সো এগুলো একটুখানি মাথায় রাখবেন। উদয়ন সিনেমার শেওড়াফুলির এই ব্যাপারটা খুব ভালো লাগলো, যে কারণের জন্য সেপারেটলি একটা ভিডিও বানালাম। আগামীকাল ইতিহাস ঘটবে আমরা বুঝতে পারছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।